এগিয়ে চলো, এগিয়ে চলো, তুমি আছো হৃদয় জুড়ে, তুমি আছো হৃদয় জুড়ে। আজকে সব থেকে বড় আমাদের বাঙালি এবং বাংলার গর্ব আমাদের ইস্টবেঙ্গল, লাল হলুদের গর্ব। আমরা আজকে জিতেছি ডুরান্ড কাপে, আমরা সেমিফাইনালে পদার্পণ করলাম। আজকে আমাদের ভাষা নেই। এই ম্যাচ অনেক অনেক যুদ্ধ করার পর আজকে এই ম্যাচ আমাদের জেতা, এই আনন্দ আমরা প্রকাশ করতে পারবো না মুখে বলে। এর আমাদের প্রচুর আনন্দ আজকে। আজকে আনন্দের বাঁধ ভেঙে গেছে আমাদের, প্রচুর আনন্দ সবাই।
জয় ইস্টবেঙ্গল, জয় ইস্টবেঙ্গল,
জয় বেঙ্গল।
চিন্তা করছিলেন জিততে পারবেন কি পারবেন না?
দেখুন, চিন্তা ইস্টবেঙ্গল মাঠে যখন টিমটা নামে সবসময় ট্রফি নেওয়ার জন্য ইস্টবেঙ্গল মাঠে নামে, টুর্নামেন্ট করার খেলার জন্য খালি নয়, জিতবে বলে ইস্টবেঙ্গল নামে।
ইস্ট বেঙ্গলের জার্সি খেলে।
আর জিতেছে, সামনে সেমিফাইনাল, তারপরে ফাইনাল, আমরা ট্রফি নিয়ে বাড়ি আসবো। ডুরান্ড কাপ আমরা জিতবো।
আর আমরা কারো সাহায্য নিয়ে ক্লাব চালাই না।
জয় ইস্টবেঙ্গল।
করলো আজকে গোল দুটো কে করলো?
দুটো গোল ডিমি, ডিমান্ড টেকোস
দিবি,
ডিমি ডিমি
ডিমি, আমাদের ডিমি, আমাদের ডিমি,
একটাই দিবি, একটাই দিবি।
ডিমি অরিজিনাল ডিমি,
অরিজিনাল ডিমি, অরিজিনাল ডিমি, লাল হলুদের ডিমি, একটাই নাম ডিমান্ড টাকোস।
রক্তের রং লাল হলুদ।
তাহলে আজ আপনার উল্লাস করছেন এর জন্যই।
একদম আজকে বাঁধ ভাঙা উল্লাস হবে,
একদম একদম। জয় ইস্টবেঙ্গল।
আমাদের উল্লাস বাদ ভাঙা।
আমাদের উল্লাস চলছে এখন।
শুধু জিতিনি, প্রতিপক্ষ পাশের ক্লাব,
এখন একটু দেখালাম, ট্রেলার চলছে, ট্রফি তুলবো, তারপরে দেখাবো কার্জন গেট লাল। ওরা সবুজ মরুন ফুল মরুন করেছিল, ওই সামনে আমরা ভাবি না, আমরা অনেক কিছু করে দেখে দেবো।
আমরা লাল হলুদ বর্ধমানের সব থেকে বড় র্যালি
আমরা বলবো না, অনেক
আমরা আছি, থাকবো,
করেছে।
কিছু করব।
ছিলাম ওদের মতন।
আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো।
আমরা থাকবো, কারো সাহায্য নয়,
কারো সাহায্য নয়, কারো দয় নয়, নিজের নামে নিজের দমে ইস্টবেঙ্গল ছিল, আছে, থাকবে, একটাই দল।
থাকবে।
জয় ইস্টবেঙ্গল।
একটা সময় আমরা দেখতাম বাংলার ফুটবল বাংলার ছেলেরা খেলতো, কিন্তু এখন সেটা থেকে বেরিয়ে গেছে, সব বাইরের ছেলেরা ফুটবল খেলছে। কি বলবেন?
এখানে একটা ব্যাপার আছে, শুধু বাইরে বলে না, এখন ফুটবলটা মডার্ন ফুটবল এসছে। এই ফুটবলে বাইরের কিছু ফরেনারে যারা খেলতে আসছে এবং তাদের সাথে টেকনিক্যালি যে এফোর্টটা আসবে, তাদের খেলার সাথে আমাদের খেলাটা একটু বাড়বে আশা করি। বাঙালি বলে নয়, আমি চাই ইন্ডিয়া হিসাবে ইন্ডিয়ান প্লেয়ার তো খেলবেই, বাঙালিটা ম্যাটার নয়, ইন্ডিয়ার টিমটা ম্যাটার। আর বাঙালি অনেক রয়েছে,
আমাদের বাঙালি তো আছে, আমাদের সৌভিক চক্রবর্তী
সৌভিক
সৌভিক চক্রবর্তী
ক্যাপ্টেন,
চক্রবর্তী
রয়েছে, দেবজিৎ মজুমদার রয়েছে, সায়ন ব্যানার্জি আছে এবং অনেক প্লেয়ার আছে। দুই দলেরই বলবো, বাংলার যত দল আছে সব দলে বাঙালি প্লেয়ার আছে। আর বাঙালি প্লেয়ার আছে বলে বাংলায় ফুটবল আছে এবং অল ওভার ইন্ডিয়াতে ফুটবলটা এখনও আছে।
আপনার নাম?
আমার নাম সৌরভ দাস মজুমদার। আর এবং আমাদের এই group Bardhaman East Bengal fans club, আমাদের এখানে সবাই আছি মেম্বার্সরা, এবং অনেক মেম্বার খেলা দেখতে গেছে,
আর বাকি মেম্বাররা সব গ্যালারিতে আছে,
সব গ্যালারিতে।
তারা গ্যালারিতে আছে, খেলা দেখতে গেছে।
সব গ্যালারিতে খেলা দেখ।
এই আমরা কারা, তোমরা কারা?